আমার বাসায় এফবিআই আসছিল। আর স্কাই নিউজে ইন্টারভিউ দিছিলাম লাইভে, এটা তো বলছিলাম, কিন্তু এফবিআই আসছিল বাসায় এইটুকু বলছি কিনা আমার ঠিক খেয়াল নাই, কাউকে হয়তো বলা হয় নাই, কারণ জিনিসটা আসলে অনেকটা সিরিয়াস। তো আমি গত আগস্টে আসছি, দুই হাজার চব্বিশের আগস্টে আসছি আমেরিকায়। এখানে মাস্টার অফ ফাইন আর্টস তিন বছরের পিএইচডি ইকুইভ্যালেন্ট একটা কোর্স করার জন্য আসছি। কোর্স আমার যে প্রোগ্রামের নাম সেটা হলো ফিল্ম প্রোডাকশন। তো বাংলাদেশের থেকে অনেকেই ফিল্ম স্টাডিজ করার জন্য আমেরিকায় আসছে, কিন্তু ফিল্ম প্রোডাকশন এটা আসলে আমি এই পর্যন্ত কাউকে পাইনি। আর এই ইউনিভার্সিটিতে প্রতি বছর মাত্র একবারই ভর্তি করে মাস্টার্সে, আর আটজন, আটটা মাত্র সিট থাকে। সেখানে একজনকে বা ম্যাক্সিমাম দুইজনকে টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ দেয়। তো আমাদের সময় দুইজনকে দিছে, একজন গত বছরই পেয়েছিল কিন্তু তার ভিসার জটিলতার কারণে আসতে পারেনি। তো সেই হিসাবে বলতে পারেন যে শুধু আমাকেই দিছে। তো আমি ওইভাবে লাকি যে আসলে টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ আমাকে তারা দিছে, না হলে ভিসা তো আমার এখানে পড়াও সম্ভব ছিল না। থার্টি ফোর থাউজেন্ড ডলার লাগে প্রতি একাডেমিক ইয়ার, নাইন মান্থস। গত ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বরের কথা, যে তখন এখানে একটা টেরোরিস্ট অ্যাটাক হয়েছিল। তো নিউ ইয়ার পালন করার জন্যে আমরা গিয়েছিলাম এখানে বারবন স্ট্রিট নাম করে একটা জায়গা আছে, ওইখানে সারা রাত নাচ গান হয়, তারপর কনসার্ট হয়, আবার ওই মিসিসিপি রিভারের পাড়ে ওইখানে আর কি সেই আতশবাজি টাজি ফাটিয়ে এগুলো আয়োজন করে। তো আমি ওই দিন সন্ধ্যার সময় যাই বারবন স্ট্রিটে। এর আগেও কয়েকবার গেছিলাম, ফটোগ্রাফি করে আসছি, কিন্তু ভিডিও করি নাই, কারণ জায়গাটা আসলে পুরো মানে ড্রিঙ্কিং একটা প্লেস, তো পুরো রাস্তা জুড়ে, পুরো গলি জুড়ে একই সিচুয়েশন। তো ওইখানে আমি আর ভিডিও করি নাই কখনো। কিন্তু ওই দিন রাতের বেলায় সাতটা আটটার দিকে আমি প্রথমে গেছিলাম, তখন এইরকম পরিবেশ ছিল না, তখন ছিল একদম মানে স্বাভাবিক। ওখানে বাচ্চারাও গেছিলো, বাবা মা অনেকেই গেছে একসঙ্গে। তো তখন ভাবলাম যেহেতু পরিবেশটা অনেকটা ডোমেস্টিক আছে, আমি তাহলে একটু ভিডিও করি। গলির এক মাথা থেকে শুরু করে আরেক মাথা পর্যন্ত আমি পুরোটুকু ভিডিও করে আমার ফেসবুক, ইউটিউবে আপলোড করে দিয়ে, এরপরে আমি আবার মানে এখানে এসে ক্যাম্পাসে এসে আপলোড করে এরপর আবার ওইখানে গেছি। রাত একটা যখন বাজে তখন আমি রাস্তা দিয়ে একা একা ফিরে আসতেছিলাম। তো অঘটনটা যখন ঘটছিল সেটা হচ্ছে রাত তিনটা বাজে। তো ওই লোকটা যদি, যে লোকটা এই অ্যাটাকটা ঘটাইছে, সে একটা পিক আপ ট্রাক ড্রাইভ করে মানে ওই মানুষের ভিড়ের ভিতর দিয়ে পুরো চালায় দিছে। এরপরে যখন গাড়ি থেমে গেছে একটা খুঁটির সাথে ধাক্কা লেগে, এরপরে সে গাড়ির থেকে বের হয়ে পুরো ব্রাশ ফায়ার, কয়েকজনকে ওখানে মেরে ফেলছে। যেহেতু আমার ভিডিও ছাড়া আর কারও ভিডিও ছিল না, সেই ক্ষেত্রে আমার ভিডিওটা অনেকটাই কাজে লাগছে, মানুষ এভিডেন্স হিসেবে ব্যবহার করছে। ওয়াশিংটন পোস্টও দুই তিন দিন পরে মানে পুরো ইনভেস্টিগেট করে, আমার ভিডিও দিয়ে ইনভেস্টিগেট করে এরপরে ওরা একটা রিপোর্ট পাবলিশ করে, সেখানে আমার নামও দিছিল। আর ওরা বলছিল একটা স্ক্রিনশট ব্যবহার করবে, তার জন্য সাড়ে তিনশো ডলার। তো এফবিআই যেহেতু আমাকে ফোন দিছে অলরেডি, আমি ওদেরকে বলছি আমার টাকার দরকার নাই, তোমরা যদি পারো আমার ইউনিভার্সিটিতে ডোনেট করে দিও, আমার লাগবে না টাকা। যাই হোক, দুই দিন পরে আর কি এফবিআই আমাকে ফোন দিছে। তো এফবিআই অফিস থেকে যখন ফোন করে, তো আমি মোটামুটি ভাবতেছিলাম হয় পুলিশ না হয় এফবিআই কেউ একজন তো যোগাযোগ করবে, কারণ এই একটাই শুধু ভিডিও, প্রায় নয় মিনিটের ভিডিও, পুরো রাস্তার সব কিছু দেখায় আমি আপলোড করছি। এটা ফেসবুকে দেড় লাখের মতন, তারপর ইউটিউবে আশি সত্তর হাজারের মতন ভিউ হয়েছে এটা। তো বলতেছি ওরা যখন ফোন করে আমাকে মোটামুটি ঘাবড়ায় নাই আর কি, এফবিআই পরিচয় দিছে, তো আমি সঙ্গে সঙ্গে বলেছি ও আচ্ছা আপনারা আপনারা কি আমার ভিডিও দেখছেন? ভিডিও ইউটিউবে এখানে আছে, আর যদি লাগে গুগল ড্রাইভে আপলোড করা আছে, আমি আপনারা চাইলে আমি লিঙ্ক দিয়ে দিতে পারি। তো ওরা বুঝতে পারলো যে আমি কোঅপারেট করার চেষ্টা করতেছি। উনি বলতেছে এক মিনিট হোল্ড করেন, আমি একটু অফিসারের সঙ্গে কথা বলে নিই। তো কিছু সময় তারা মনে হয় নিজেরাই আলোচনা করছে, এরপরে আমাকে আবার বলতেছে যে না আমরা আপনার ভিডিও দেখছি, আমরা আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। তখন তখন এটা স্বাভাবিক বিষয় যে তারা ইনভেস্টিগেট করবে এখানে আমি কেন ভিডিও করলাম আর কোনো সন্দেহজনক কেউ কি না, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি আসেন, আমি ঠিকানা দিলাম। তো ওরা প্রথমে ভাবছে এখান থেকে আরেক জেলায়, তো আমি অ্যাড্রেস বুঝাই বললাম যে এই ক্যাম্পাসে থাকি আমি। তো তখন ওরা ওদের অফিস এখান থেকে মাত্র পাঁচ মিনিট লাগে ড্রাইভ করে যেতে আর কি। তো কাছে কাছে গেছি, ওরা দশ পনেরো মিনিটের মধ্যে আমার এখানে চলে আসলো। আমি বাইরে অপেক্ষা করতেছিলাম, তো ওরা আমাকে দেখে বাস গাড়ির ভিতর থেকে ইশারা দিল, তো নামলো, আমি ওদেরকে নিয়ে গেলাম আমার রুমে। মজার ব্যাপার হলো যে আমার রুমে বসার মতন একটা চেয়ারও নাই। আমার যে কম্পিউটারের ডেস্ক, ডেস্কটপ কম্পিউটার আমার বাড়ি থেকে নিয়ে আসছিলাম, সব লাগেজে করে পার্টসপাতি খুলে এখানে এনে সেট করছি। তো গেমিং কম্পিউটার এটা ফেলে রাখার তো কোনো মানে নেই, এখানে এসে আবার কিনতে গেলে চার পাঁচ হাজার ডলার লেগে যাবে। তো ওই টেবিলে আমার শুধু একটা বসার একটা চেয়ার আর আমার বেড, আর কিছুই নেই আমার রুমে। তো আমার ওই ওনাদেরকে বলতেছিলাম যে আমাদের তো আমার তো চেয়ার টেয়ারও কিছু নেই, আপনারা আমার বেডে বসেন, আর আপ্যায়ন করার মতন কিছু নাই, আমার কাছে পার্লেজি বিস্কিট আছে, এটা ইন্ডিয়ার, খেয়ে দেখতে পারেন। তা বলতেছে না না আমাদের অনেক স্ন্যাক্স দেয়, অসুবিধা নেই। তা ওরা এরপরেও আর কি নিল না। তা যে ফিমেল যে ছিল সে একটু সিরিয়াস ছিল, আর ওরা এসে একটু পরেই ওরা নিজেদের কার্ড দেখাইলো আর কি, যেভাবে আমরা মুভিতে দেখি ঠিক সেইভাবে। এরপরে নিজেদের পরিচয় দিল, নাম বললো, এরপরে বলতেছে যে আপনার কোনো আইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স কোনো একটা কিছু দেখান। কি হলো আবার?
কিন্তু আমার ওই কম্পিউটার অন ছিল, ওই এলইডি লাইট টাইট এটা ওটা দেখে, গ্লাস উইন্ডো আর দেখে সে ছেলে যে অফিসারটা সে বলে উঠছে যে আপনি গেম খেলেন, কি গেম খেলেন? তাই বললাম এখন ফার্মিং সিমুলেটর খেলি, কিন্তু একসময় আমি কল অফ ডিউটি খেলতাম। বলতেছে যে আমিও কল অফ ডিউটি খেলতাম। তো আমি ওর দিকে তাকাই একটা হাসতেছি আর ওই মেয়েটার দিকে তাকাইছি। যখন ফিমেল অফিসারটার দিকে তাকালাম, উনি দেখলাম একটু সিরিয়াস অবস্থায়। তখন ওই মেল অফিসারটা বুঝতে পারলো যে এই কথাটা জিজ্ঞেস করা ঠিক হয়নি একটা ফর্মাল ইনভেস্টিগেশনে এসে। তো এরপরে ওরা প্রায় পনেরো মিনিট আমার সঙ্গে কথা বললো। তো নানা ধরনের কথাবার্তা, কেন কি, কোত্থেকে আসছি, কবে আসছি, ওখানে কেন গেছিলাম, কাদের সাথে গেছিলাম, কেন রেকর্ড করলাম, অনেক কিছু। এবং ওখানে আমার রুমের ভিতরে আমার ডিএসএলআর ক্যামেরা, আমার কম্পিউটার, আমি ফিল্মে পড়ি, আইডি কার্ড দেখালাম, সব কিছুই। তো ওরা বুঝতে পারছে যে হ্যাঁ আমি একজন এই ফ্রিল্যান্স ফটোগ্রাফার, এই ভিডিওগ্রাফি এগুলো করি, ফিল্ম এখানে শিখতে আসছি। সেক্ষেত্রে এটা আমার জন্যে খুবই স্বাভাবিক বিষয়, আমি ফিল্মে পড়তেছি আর কি, এই জিনিসটা একটা আমাকে অনেকটা সেভ করছে। তো যখন ওরা কথা বলতে বলতে যখন বুঝতে পারলাম যে না, ওরা বুঝতে পারছে যে তেমন জটিল কোনো কিছু না, আমি সন্দেহভাজন কেউ না, এরপরে ওরা অনেকটা লাইট, একটু অনেকটা সহজ সরলভাবে কথাবার্তা বলতেছিল, হাসি তামাশা করতে করতে শেষে এমন অবস্থা, ফিমেল পার্সনটা তো একটু গম্ভীর অবস্থায় ছিল, সেও শেষ পর্যন্ত অনেক হাসাহাসি করতে করতে এরপরে আমরা তাদেরকে, আমি তাদেরকে এগিয়ে দিলাম, তারা গাড়িতে উঠে চলে গেল, আমি বিদায় জানাইলাম। এমন না যে আমার একেবারেই ভয় করেনি, আমি প্রিকশনের জন্যে দুই একজনকে ফোন দিয়ে জিজ্ঞেস করছিলাম যে এফবিআই আসতেছে, কি করা উচিত। তো কিন্তু বাংলাদেশি আমি কাউকে ফোন দিই নেই, আমেরিকানদেরকে ফোন দিছিলাম। কেন ফোন দিই নেই বাংলাদেশিদের? যে যদি আসলেই জটিল কোনো কিছু হয় তাহলে আমি কাদেরকে ফোন দিলাম, তারা আবার তাদের সঙ্গে আবার কোনো কিছু জড়ায় যায় কি না জানি না, তো কত দূর কী ইনভেস্টিগেশন হবে। আরেকটা বিষয় যে এইখানে যে লোকটা যে লোকটা মারছে আর কি, সে এইখানেই একটা লোকের সঙ্গে দেখা করছিল। তা সেই লোকটা কিছু না বুঝে, কতদূর কি সিরিয়াসনেস সেইটা না বুঝে সে এফবিআইদেরকে ফোন করে বলছে যে ও তা সে আমার সঙ্গে তার দেখা হয়েছিল ওই মার্ডারের আগে। এফবিআই তাকে ধরে নিয়ে গেছে, মোটামুটি ছয় ঘন্টা তাকে আটকাইয়াও জেরা করছে। তো এটা শোনার পরে আমি মনে মনে ভাবতেছিলাম যে আমার সঙ্গে আরও কত ভয়ঙ্কর কি হতে পারতো, কিন্তু আমি অনেক অল্প, মাত্র পনেরো বিশ মিনিট আমার সঙ্গে কথা বলে গেছে দুইজন অফিসার সিভিল ড্রেসে। ওদের কোনো মানে এমনও কোনো অফিসের কোনো কিছু ছিল না, বা তাদের সঙ্গে কোনো পুলিশও ছিল না, শুধু তারাই এখানে এসে দুইজন এসে কথা বলে গেছে। অফিসেও আমাকে আর কখনো ডাকে নাই। আর তারা যখন চলে যাচ্ছিলো আমি তাদেরকে বললাম যে আমার তো সিক্সটি ফ্রেমস পার সেকেন্ডে ফোর কে ভিডিও করা, ইউটিউবে ফেসবুকে এগুলো তো রেজলিউশন ভালো থাকে না, তো আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিই। আর অনেকের ধারণা ছিল পুলিশ ঠিক মতন ব্যারিকেড দেয় নাই, ডিউটি দেয় নাই, কিন্তু আমার এই ভিডিওটার কারণে সবার ভুল ধারণা দূর হয়েছে আর কি। এখানে দেখানো মানে ভিডিওতে আছে যে পুলিশ দাঁড়ানো, দুই পাশেই ব্যারিকেড দেওয়া আছে সমস্ত গলিতে।
মানে এই একটা জিনিস আমার কাছে ভালো লাগছে যে এটা কিছুটা হলেও পুলিশের মুখ রক্ষা রক্ষার জন্য কাজে লাগছে এই ভিডিওটা। তো ওরা চলে গেল, আমি ওদেরকে একটা ইমেল করে দিলাম আমার পার্সোনাল ইমেল অ্যাড্রেস দিয়ে, আমার যে গুগল ড্রাইভে আপলোড করা যে ভিডিওটুকু। এই আর স্কাই নিউজে যে লাইভ ইন্টারভিউ, এটা আমি পরে আলাদা করে আপলোড দিয়ে দিব, তো দেখেন যদি ভালো লাগে। এই আমার আমেরিকা আসছি আগস্টে, ডিসেম্বরেই এমন একটা ভয়ঙ্কর অবস্থা। এখানে আমার আসলে পারিবারিকভাবে কেউ নাই, তো যদি কোনো হঠাৎ অসুবিধা হয় তাহলে আমাকে এখানে হেল্প করার মতন বা আইনানুগভাবে মানে আমাকে সহযোগিতা করার মতন কেউ নাই। সেই ক্ষেত্রে এটা আসলে এত বড় বিপদ একটা হতেও পারতো, সেখানে বেঁচে গেছি, এটা মানে কি বলবো আসলে ও অনেকের আশীর্বাদ। এর এই ঘটনা ঘটার পরে থেকে আমি একা একা যাওয়া অনেক জায়গায় বন্ধ করে দিছি। আমার এই যখন কেউ আমাকে নিয়ে যায় গাড়িতে করে তখন তাদের সঙ্গে যাই, একসঙ্গেই থাকি। বাইরে একা একা ওইভাবে বাজার করতে যাওয়া ছাড়া ওইভাবে এদিক ওদিকে যাই না। যাই হোক, এই একটা অভিজ্ঞতা ভাবলাম অনেকদিন এটা ভাবতেছিলাম কবে বলা যায়, কবে শেয়ার করা যায়। ঠিক করছি যে একটু সহজ সরলভাবে গল্পের মতন যে IELTS থেকে শুরু করে এখানে আমেরিকা আসা পর্যন্ত একটা আলটিমেট গাইড, যে আপনার কোনো দালাল বা কারো কাছে যাওয়ার প্রয়োজন নাই, অন্তত এই ধারণাটা নিয়ে রাখেন। এরপরে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, যে ভিডিও আসলে আমি একদম স্ক্রিন রেকর্ড করে দেখায় রাখছি যে কিভাবে কিভাবে আপনি ইউনিভার্সিটির ইউনিভার্সিটি খুঁজবেন, এরপরে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, এই সব কিছু, এমনকি সিভি, এসওপি, তারপর লেটার অফ রিকমেন্ডেশন, সমস্ত কিছুই আমার চ্যানেলে আছে। আপনাদের লাগলে আমি আবার স্ক্রিন রেকর্ড করে দেখাবো, প্রয়োজন হলে লাইভ স্ট্রিম করবো, সেটাতে সমস্যা নেই। কিন্তু শুধু কমেন্ট আর মেসেজ দিয়ে রাখেন না, একটু চ্যানেলটা খুঁজে ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে তাহলে অন্যদের কাছে, যদি আপনার উপকারে লাগে অন্যদের সঙ্গে একটু শেয়ার করে দিন। Thank you দেখার জন্য, thank you, আবার দেখা হবে।